Hello friends, good morning, welcome back to my YouTube channel Yansu Vlogger. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। সবার প্রথমে আমি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে নিয়েছি। মুছে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে উবুর করে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। চলে এসেছি আমি রান্নাঘরে। আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রাখি, কারণ আমার সকালে সময় হয় না। যেহেতু তোমাদের দাদাভাই অফিসে যায়, তো আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি সকালে উঠে রান্নাটা করতে হয়। তো আমি এইসব কাজগুলো রাত্রিরে করে রাখি। তো আমি আজকে যেহেতু পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করবো ভালো করে, তাই আমি রাতে করিনি। আর আমি এখানে রান্নার যে পাশের দেয়াল টেয়ালগুলো আছে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো প্রায় চেষ্টা করি সপ্তাহে একদিন করে মোছার, এতে কি পরিষ্কার থাকে আর তেল কাস্টেটা হয় না। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার রাখার, কারণ যখন রান্নাঘরটা ময়লা থাকে তাহলে মানে তখন তুমি কত সুন্দর করেই না রান্নাটা করো, কিন্তু তাও মানে রান্নাঘর যদি ময়লা থাকে সে খাবারটা খেতে ভুক্তি হয় না। তো রান্নাঘরটা সবথেকে বেশি পরিষ্কার রাখার প্রয়োজন, কারণ সেখানে আমরা রান্না করছি, মানে স্বাস্থ্যর ব্যাপার চলে আসছে। তো রান্নাঘরটা পরিষ্কার থাকলে খুবই ভালোও লাগে দেখতে। তো আমি এখানে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি প্রত্যেকদিন খাওয়ার পরে যখন রান্না মানে বাসনগুলো মাজি তখন ওই একসাথেই মেজে নিই, তাহলে কি পরিষ্কার থাকে। তো আমি আজকে এগুলো সব ডিপ ক্লিন করে নিলাম ভালো করে। এবার আমি সকালে, আর দেখবে আমাদের বেশিটা সময় কিন্তু রান্নাঘরেই যায়, সেই জায়গাটা যদি পরিষ্কার না থাকে তখন নিজেরই মনটা ভালো লাগে না, মানে কেমন অগোছানো নোংরা এরকম মনে হয়। তো রান্নাঘরটা যদি একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা যায়, তো আমিও চেষ্টা করি আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকের কাজগুলো হয়ে গেছে। এবার আমি একটু বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি এবার চলে যাচ্ছি সকালের ব্রেকফাস্টটা করব। সকালের ব্রেকফাস্টে আমি আজকে সুজি করব ভাবলাম। তো প্লেন সুজিটাও ভালো লাগে মাঝে মধ্যে খেতে, একটু অন্যরকম খেতে। সব সময় রুটি তরকারি করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। দুধটা আমি এখানে গরম বসিয়ে দিয়েছি, আর কাজু কিশমিশটা দেখলাম ফুরিয়ে গেছে, তো প্লেনভাবে সুজিটা করব। আর ঘিটা দেখছি জমেছিল একটু, তো গ্যাসের পাশে ওরম করে রেখে দিলে গলে যায় তাড়াতাড়ি। তো আমি এখানে ঘি দিয়ে ভালো করে সুজিটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে আমি ওটা দুধ দিয়ে করব। দুধ দিয়ে করলে ওটা বেশ খেতে খুব ভালো লাগে, আর বাড়িতে সবাই খুব পছন্দ করে দুধ দিয়ে সুজিটা করলে। আজকে বিকেলে এক জায়গায় বেরাবো, মানে অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, তো হয়ে উঠছিলো না, সময় হচ্ছিলো না। মানে একটা দিদির সাথে যাব, দিদি কাম বান্ধবী। তো আজকে প্ল্যান হলো ফাইনালি যে যাব। তো তাড়াতাড়ি করে আমি রান্নাগুলো করে নিচ্ছি। আর আমি চালটা সবসময় সকাল সকাল ভিজিয়ে দিই, এতে কি চালটা একটু নরম হয়ে যায় আর বেশিক্ষণ ফোটাতে লাগে না, আর খুব সুন্দরও হয় ভাতটা দেখি আমি। তো এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি, সব রান্না করার পরে শেষে আমি ভাতটা করে নেবো। আর এখানে আমার সুজিটাও হয়ে গেছে।
আমি ব্রেকফাস্টটা করে এবার আমি স্নান করে নেব, নিয়ে পুজোটা দেব। তো আমার স্নান করা হয়ে গেছে, আমি এখানে পুজোতে বসেছি। এবার ঠাকুর পুজোটা দিয়ে নেব। আর দেখছোই তোমরা কি সুন্দর ফুলগুলো, রঙিন রঙিন, খুবই ভাল লাগে ফুলগুলো দিয়ে যখন ঠাকুর সাজিয়ে পুজো দিই। আর এই ফুলগুলো প্রত্যেকদিন সকালে মা তুলে নিয়ে আসে পিছন দিয়ে, মানে গাছ আছে, তো খুব ভাল লাগে সকাল সকাল ঠাকুর সাজিয়ে পুজো দিলে মনটাও ভালো লাগে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এবার দুপুরে রান্নাটা করে নেব। তো এখানে চাল কুমড়ো ভাজা করছি, আর এখানে পেঁপে সিদ্ধ দেব, আর কুমড়ো ফুলের বড়া করব, এই রান্না। আর এখানে ভাতটাও বসিয়ে নিয়েছি। আর তারপরে আমি কচু পাতা কেটে নিলাম। এটা হচ্ছে পাশের বাড়ি কাকিমা দিয়ে গেছিলো, তো কচি কচি পাতা, তো এটা খুব ভালো লাগে খেতে। এটা কালো জিরে দিয়ে বাটা হবে, আমরা যেহেতু নিরামিষ খাই তাই রসুন দিয়ে বাটবো না। তো এটা কালো জিরে দিয়ে বেটেও মানে খেতে এত দুর্দান্ত লাগে, খুবই টেস্টি লাগে। আর কচুর জিনিসটার প্রতি আমার এতটা লোভ, মানে কচুর পাতা, কচুর ফুল, কচুর লতি সব কিছু আমার খুব ভালো লাগে। এখানে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো বললাম যেহেতু বিকেলে বেরাবো, তো বিকেল হয়ে গেছে, এবার আমি একটু শসাটা খেয়ে নিচ্ছি। তো বাইরে খাবো না কিছু, একটু ডায়েটে আছি। তো আমি শসাটা খেয়ে এবার আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর তোমরা দেখতেই পারছো কতগুলো শসা নিয়ে বসেছি। এবার বেরিয়ে পড়েছি। আর আমি যে দিদির কথা বলছিলাম, তো তার বাড়ি আমাদের বাড়ির একদম পাশেই, তো দুজনে মিলে চলে গেলাম বাজারে। আর আমরা ভাবতেই পারিনি যে এটা হতে পারে। বাড়ি দিয়ে যখন বেরালাম তখন দেখি আকাশটা একদম পরিষ্কার, আর আমরা বাজারে মানে পৌঁছানোর সময় দেখি এরকম কালো মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। কিছু করার নেই, মনটা খুবই খারাপ হয়ে গেল। এতদিন ধরে আশা করে করে আজকে সময় করে একটু বেরালাম, তো এই অবস্থা। কিছু করার নেই, বেরিয়ে তো পড়েছি, এবার ঘুরেই যাব বাড়ি। তো এখানে গণেশ চতুর্থীর উপলক্ষে একটা এক্সিবিশন হয়েছে, তো আমরা ভাবলাম একটু ঘুরে নিই আগে, ঠাকুর দেখাও হয়ে যাবে আর একটু এক্সিবিশনটাও ঘোরা হয়ে যাবে। তো দেখতেই পারছো খুব সুন্দর লাগছে ঠাকুরের মুখটা, আর খুব অনেক বড় করেই পুজো হয় এখানে, মানে অনেক দিন ধরে অনুষ্ঠান হয়। আর এখানে দেখতেই পারছো অনেক রকমের জিনিস, আর খুবই মানে রিজনেবল প্রাইস, খুব সুন্দর লাগছে জিনিসগুলো, সব হ্যান্ডমেড। তো এখানে এসে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ও মানে এক্সিবিশনের স্টল নিয়ে বসেছে। আর তোমরা দেখতেই পারছো নানান রকমের জিনিস, হ্যান্ডমেড শাড়ি, মানে শাড়ির ওপর ফেব্রিক করা, চুড়িদারের ওপর স্টিচের কাজ করা, অনেক রকম। তো খুব সুন্দর সুন্দর জিনিসগুলো খুব ভালোও লাগছে। আমি এখানে এই জুয়েলারিগুলো একটু দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে, আর তোমরা অবশ্যই জানিও কোনটা ভালো লাগছে। আমি তো বুঝতে পারছি না, দুটোই সুন্দর।
আমি ওই এক্সিবিশন থেকে বেরিয়ে আমি একটু অন্য স্টলে চলে এসেছিলাম। এই স্টলগুলো হচ্ছে পুজোর সময় বসে। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি একটু ক্লিপ দেখছিলাম, কটা ক্লিপ নেওয়ার ছিল, তো আমি নিয়ে চলে এসেছি। আমরা এখানে চপের দোকানে, মানে বাজারে এসেছি, কিছু না খেলে হয়। এই দাদার দোকানে চপগুলো খুব টেস্টি। আসলে এই চপগুলো নিরামিষ, মানে দোকানটা পুরোটা নিরামিষ চপ তৈরি হয়, তো খুব ভালো লাগে খেতে। তো খাওয়া হয়ে গেছে, আমরা এই চলে যাচ্ছি। আর দেখতেই পারছো এই পুজোর জন্য মানে মলগুলো সাজানো হয়েছে বাইরে লাইটিং দিয়ে, তো খুব সুন্দর লাগছে দেখতে। পুজোর সময় এই একটা আনন্দ যে শপিং করতে বেরাবো, নতুন নতুন অনেক কিছু দেখা যায়, নিউ নিউ কালেকশান আসে মার্কেটে, খুবই ভালো লাগে এইগুলোই করতে। তো আমি চলে এসেছি এই দাদার দোকানের, এখানে আমি শাড়ি দেখে নিচ্ছি আর দাদাও দেখাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশান। আর এখান থেকে আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর শাড়ি এমন জিনিস যতই দেখবো ততই ভালো লাগবে। তো আমি মানে দেখে টেখে এবার শপিং হয়ে গেছে, বাড়ি চলে যাবো। দুদিন পর আবার তোমাদের দাদা ভাইয়ের সাথে আসতে হবে, বাড়ির সবার জন্য শপিং করতে হবে, তোমাদের দাদা ভাইয়ের কেনাকাটা। আমার একটা শাড়ি নিয়ে টুকটাক সব শপিং করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি একটু এখানে দই পাতবো। আমি একটু দইটা প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করছি, আর যেহেতু পুজো আসছে একটু ওজনটা কমানোর জন্য ডায়েট করছি, তো ডায়েটের মধ্যে হচ্ছে দইটা যদি রাখা যায় সেটা খুবই ভালো ওজন কমানোর জন্য। এখানে আমি দুধটা ঢেলে নিয়েছি দইয়ের মধ্যে, ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে তোমাদের দাদাভাই একটা বন্ধুর বাড়ি গেছিলো, ওখান থেকে এই মৌসুমি লেবুগুলো পেড়ে নিয়ে এসেছে গাছ থেকে, আর এগুলো খুবই মিষ্টি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।